আলাইকুম দর্শকবৃন্দ, অনলাইন এগ্রো কোম্পানি লিমিটেডের পক্ষ থেকে আরও একটা আকর্ষণীয় মেশিনারি ভিডিও নিয়ে আপনাদের মাঝখানে হাজির হয়েছি। আর সামনে যে মেশিনটা দেখছেন এটি নতুন একটি মেশিন। এই মেশিন সম্পর্কে বিবরণ দেবে শাওন ভাই। তো ভাই, আজকে কি মেশিন নিয়ে আপনি বলবেন?
আজকে আমরা 10 ইঞ্চি grinder নিয়ে কথা বলবো।
10 ইঞ্চি grinder.
জি
সামনে যেটা দেখতেছি এটা তো 10 ইঞ্চি grinder.
জি, 10 ইঞ্চি grinder.
তো এটি সম্পর্কে একটু বলুন।
হ্যাঁ, এটা সম্পর্কে আছে, এটার আছে আপনার 10 ইঞ্চি পাটা থাকবে।
জি
এটা খুবই গুরুত্বপূর্ণ মেশিন, এটাতে প্রোডাকশন দিক দিয়ে অনেক বেশি।
আচ্ছা, এটা তো আমরা আগে দেখতাম যে অটো তিন মাথা রাইস মিলের সাথে থাকতো, এটা
জি জি, যেটা অটো তিন মাথা মেশিনের সাথে ছিল ওটা ছিল 8 ইঞ্চি grinder.
8 ইঞ্চি, ওটা ছোট ছিল, আর এটা বড়।
হ্যাঁ জি, ছোট ছিল এবং ওইটা থেকে এটা অনেক বড় 10 ইঞ্চি grinder.
আর এটা দেখতেছি যে দুই বেল্টের পুলি আছে সাথে,
হ্যাঁ, এটা ডাবল বেল্টের পুলি এবং ডাবল বেল্ট, 5 গোড়া মোটর, বড় মোটর থাকবে।
এটার সাথে 5 ঘোড়া মোটর দেখছি।
জি, তামার মোটর থাকবে।
আর এটার প্রোডাকশন কত বললেন?
এটা প্রোডাকশন হচ্ছে 50 থেকে 60 কেজি আছে আপনার হলুদ মরিচের ক্ষেত্রে, যে পাউডার হবে হলুদ মরিচের ক্ষেত্রে।
যদি একদম পাউডার করে। জি
আর যখন গরুর খাদ্য বা আটা করবেন, চালের গুঁড়ি করবেন, সেই ক্ষেত্রে আপনার 180 থেকে 200 কেজি হবে প্লাস।
জি, 180 থেকে 200 কেজি প্লাস।
জি, এটাতে হলুদ মরিচ, ধনিয়া জিরা, গরুর খাদ্য, চাইলে আটা করতে পারবেন।
এটা দিয়ে কি কি করা যাবে? এক কথায় কোনো কিছু পাউডার করতে হলে এটাতে।
হ্যাঁ, কোনো কিছু পাউডার করতে চাইলে এটার মধ্যে দিলেই একবারে পাউডার হয়ে যাবে।
আবার এটা তো আপনার ইয়ে সিস্টেম, পাটা সিস্টেম, যত
হ্যাঁ, এটা পাড়া সিস্টেম, চাপ আপনার প্রেসার দেওয়ার সিস্টেম আর কি। আপনার লুজ দিলে আপনার দানা দানা হবে, একটু প্রেসার দিলে আপনার পাউডার হবে।
হ্যাঁ মানে এটা দিয়ে পাউডারও করতে পারবো, আবার হচ্ছে দানা দানাও।
হ্যাঁ, দানাদারও করা যাবে।
তো মূলত কারা এই মেশিনটি নেবে?
এটা যারা ক্ষুদ্র আকারে ব্যবসা তৈরি করতে চায়, একটা business করবে, কোনো কিছু পাচ্ছে না, কি করবে, সেক্ষেত্রে এই মেশিনটা নিলে ভালো একটা চাহিদা আর কি, কাস্টমার চাহিদা পূরণ হবে এটা দিয়ে।
জি বুঝতে পারছি। প্লাস এটা দিয়ে মনে করেন যাদের মশলার খুব চাহিদা, মশলা ইয়ে করার, মরিচ বলেন হলুদ বলেন, তারাই মেশিনটা নিয়ে খুব উপকারিত হবে, তাই তো?
হ্যাঁ জি জি জি,
আর এটা যে ইলেকট্রিক বিল আসে ভাই, এটা কেমন আসে?
ইলেকট্রিক বিল খুব সীমিত আকারে আসে, বাসাবাড়ির লাইনে চলে, 220 ভোল্টে চলবে এই মোটর।
তো 220 ভোল্টে চলে এটা বাসাবাড়ির লাইনে।
জি,
তো এটির সাথে আপনারা কি কোনো কিছু দিচ্ছেন? আগে তিন মাথা রাইস মিলের সাথে তো দিচ্ছেন অনেক কিছু, এটার সাথে
এইটার সাথে কোনো কিছু আমরা দিচ্ছি না, শুধু আমরা সার্ভিস ওয়ারেন্টি দিচ্ছি 1 বছর।
সার্ভিস ওয়ারেন্টি দিচ্ছে এক বছর।
জি, কোম্পানির পক্ষ থেকে 1 বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি।
আচ্ছা, আপনি যে বললেন যে এটা 10 ইঞ্চি, এটা একটু খুলে দেখানো যাবে?
হ্যাঁ, এটা অবশ্যই খুলে দেওয়া যাবে। এটাতে পাটা থাকবে 10 ইঞ্চি এবং অনেক মজবুত এবং শক্তিশালী।
এটা তো অনেক বড় একটা পার্ট এটা।
হ্যাঁ, অনেক বড় পাটা। এটা যেটাই দিবেন আপনার পাউডার হয়ে যাবে, একবারে পাউডার হয়ে যাবে।
এটার হচ্ছে আপনার যে ধারগুলো, এটাও তো অনেক বড় বড়, অনেক ডিপ।
হ্যাঁ, এটা অনেক বড় বড় দাঁড়, আপনার দুই সাইডে আপনার দাঁত দেওয়া আছে।
এটা দুই সাইডে এটা ধার দেওয়া আছে, দুই সাইডে ইউজ করতে পারবো।
জি হ্যাঁ জি, একদিকে ক্ষয় গেলে আর একদিকে আপনার উল্টে চেঞ্জ করে দেওয়া যাবে।
তো এই মেশিনটা কি বাংলা মেশিন নাকি আপনার চায়না?
না না, এটা হচ্ছে চায়না, অরিজিনাল চায়না।
এটাও চায়না মেশিন।
জি, চায়না মেশিন।
তো এটার এই যে 10 ইঞ্চি পার্টটা যেটা, সেটা কি সব জায়গায় অ্যাভেলেবেল?
সব জায়গায় বলতে আমাদের কাছে যখন পার্টস লাগবে আপনাদের কাছে সবসময় এই পার্টস আছে।
আপনাদের কাছে সবসময় পার্টস আছে।
জি জি, যে কোনো মুহূর্তে আমাদের কাছে ফোন দিলে আমরা কুরিয়ারের মাধ্যমে দিতে পারবো।
বা চাইলে আমাদের কাছে এসে নিয়ে যেতে পারে অফিস থেকে।
তো এই মেশিনটার সাথে বললেন যে কিছু দিবেন না, শুধু 1 বছরের ফ্রি সার্ভিস দেবেন।
জি জি, 1 বছর free service warranty without spare parts.
তো এই মেশিনটি যারা ক্রয় করবে তারা কিভাবে ক্রয় করবে?
যারা ক্রয় করবে আমাদের যে নাম্বার আছে, স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারে।
কেন নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে হবে।
জি, অর্ডার কনফার্ম করতে পারে।
আপনাদের শোরুম লোকেশন যদি বলতেন একটু।
শোরুমে আসলে আমাদের হেড অফিস আছে ঢাকা এয়ারপোর্ট, এয়ারপোর্ট হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে পূর্ব দিকে হাজিক্যাম্প রোডে নদ্দাপাড়া বৈশাখীর মোড়।
জি জি,
এবং কেউ যদি বগুড়া আসতে চায়, বগুড়া আমাদের আছে সাজাপুর ফুলতলা বাজার, শাহজাহানপুর ফটকি ব্রিজ সংলগ্ন মাদ্রাসা মার্কেট।
তো ধন্যবাদ ভাই এই মেশিনটি সম্পর্কে বলার জন্য। তো দর্শক বিন্দু, যাদের এলাকাতে মশলার চাহিদা বেশি, যে মশলা করা লাগে, তারপর আপনার গরুর আধ ভাঙা খাবারও করা লাগতে পারে, ঠিক আছে, তারা এই মেশিনটি ক্রয় করতে পারে। শুধু এই মেশিনটা, এটার আপনার মশলা হবে আপনার ঘন্টায় 50 থেকে 60 কেজি, আর আপনার আধ ভাঙ্গা যেটা, সেটা যত মোটা করবেন আপনি প্রোডাকশন তত বেশি পাবেন, সেটার উপর ডিপেন্ড করবে আপনার উপরে। তো যারা এই মেশিনটি অর্ডার করতে চাচ্ছেন, ভাইয়ের দেওয়ার ঠিকানা অনুযায়ী যোগাযোগ করে মেশিনটি আজই অর্ডার করুন। তো দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো সময়। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন।